This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সীমান্তে কাঁটাতারে বেড়া দেওয়া নিয়ে বিজিবির সঙ্গে বিরোধ বাঁধল গ্রামবাসীদের। কোচবিহার জেলার মেখলিগঞ্জের কুচলিবাড়িতে ভারত ও বাংলাদেশ সীমান্তে শুক্রবার বাংলাদেশি দুষ্কৃতীদের দৌরাত্ম্য থেকে বাঁচতে নিজেরাই কাঁটাতারের বেড়ার সামগ্রী কিনে জিরো পয়েন্ট ধরে বেড়া দিতে যান গ্রামবাসীরা। বিজিবির তরফে গ্রামবাসীদের বাধা দেওয়া হলেও তা উপেক্ষা করে প্রায় দেড় কিলোমিটার অস্থায়ীভাবে কাঁটাতারে বেড়া দেওয়ার কাজ সম্পূর্ণ করেন গ্রামবাসীরা। এই বেড়া দেওয়া নিয়ে বিএসএফ এর সঙ্গে কোনো যোগ না থাকলেও বিএসএফ জওয়ানরা স্থানীয় বাসিন্দাদের পাহারা দেন। গ্রামবাসীদের অভিযোগ, কুচলিবাড়ি সীমান্ত কাঁটাতারবিহীন হওয়ায় একদিকে যেমন অনুপ্রবেশ চলত, তেমনি চলত গরু পাচার। খোলা সীমান্তের সুযোগ নিয়ে বাংলাদেশিরা এসে এই পারে কৃষকদের চাষ করা ফসল কেটে নিয়ে যেত। অনেক সময় ছোটখাটো অপরাধও সংগঠিত করত বাংলাদেশি দুষ্কৃতীরা। বিষয়টি বিএসএফকে জানান স্থানীয়রা। এর আগে বিএসএফ এর তরফে কাঁটাতারে বেড়া দেওয়ার চেষ্টা হলেও বিজিবির বাধায় তা সম্ভব হয়নি। কিন্তু এবার কৃষকদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, তাই তারা নিজেরাই বেড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে এই বিষয়ে বিএসএফ এর তরফে কোনো কিছু জানানো হয়নি।
आपका भी साहब है, हमारा भी है। तो बात करो। जाना उधर, तुम क्यों इधर खड़े हैं? भेजो इनको इधर। वो तार ही छोड़ दिया उन्होंने। उधर जाओ। इधर खाली क्यों मिला? उधर चल। अरे जाना उधर, तुम क्यों इधर खड़े हैं? भेजो इनको इधर। वो तार ही छोड़ दिया उन्होंने। उधर जाओ। इधर खाली क्यों मिला?